বাংলাদেশের এপার থেকে ভারত দখল করে নেওয়া এবং কলকাতা দখল করে নেওয়ার মতন বিভিন্ন উদ্ভট কথা বলে বাংলাদেশের সাথে ভারতের দূরত্ব বাড়িয়ে দিচ্ছে। ঠিক তেমনই ভারতের পক্ষে কিছু রাজ্যের মুখ্যমন্ত্রীরা কেউ 15 মিনিটে, কেউ আবার 1 মিনিটে বাংলাদেশে দখল করে নেবে এমন বক্তব্য দিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটাচ্ছে। একই সঙ্গে ভারতীয় অনেকগুলো মিডিয়া বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা এবং জোর করে পাসপোর্ট কেড়ে নিয়ে বা অস্ত্র ঠেকিয়ে বাংলাদেশ সম্বন্ধে বাংলাদেশিদের থেকে মিথ্যা বক্তব্য নিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্টের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ ভারতের সম্পর্ক নষ্ট হলে ভারতে বসবাসকারী বাংলা ভাষায় কথা বলা বাঙালি জাতির ক্ষতি হবে। কারণ বাংলাদেশের সাথে যত ব্যবসা বাণিজ্য আছে তা বাংলা ভাষায় যারা কথা বলে, যে বাঙালি রাজ্যগুলো আছে বাংলাদেশ ঘিরে, এদের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য হয়। আর এই ব্যবসার উপর নির্ভর করে কয়েকটি রাজ্যের লক্ষ লক্ষ বাঙালিরা। তাই ভারত এবং বাংলাদেশে বসবাসকারী বাঙালিদের বলবো, বাঙালির বৃহত্তর স্বার্থে বাঙালি জাতির ঐক্য গড়া খুবই প্রয়োজন। তাই দুই বাংলার বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, বাঙালির মাঝে সম্প্রীতি বাড়াতে হবে।